এ শোনো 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 শোনো, অরে কি করবেন তোমরা?
আর কি হল?
বাঁশ কাটা লাগবে, সব বাঁশ কাটা চলো। অরে কি করেন তোমরা?
বাঁশ দেখুন কাটা লাগবে।
হ্যাঁ বাঁশ কাটা লাগবে তো আরে কেতা তোমরা?
তো ইল্লে কি
এগুলো কি? এগুলো বাঁশ?
বাঁশ চেনেন না তোমরা?
আরে মুই তো সারা জীবন বাইরে আসছি, বাঁশ তুমি জীবনে দেখাও নাই, বাঁশ পি কেমন? বাঁশ কাটা লাগে চলো। এগুলো এগুলোর নাম বাঁশ।
কোন বলদের বাড়িতে আজকে কামলা দাস রে? এল্লে বাঁশ এল্লে
দেখো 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 কোনটা কাটা ভালো হবে দেখো।
বাঁশ কয়টা কাটা লাগবে? একটা কাটলেই তো হইবে না।
আপাতত একটা কাটলে হইবে। দেখো
থাকেন মুই না দেখুন।
কি দেখলেন, খুঁজে পাইছেন পাইছেন
আরে বাঁশ তো তা বাঁশ মেলাই আছে, এটা কোনটা কাটলে ভালো হয়?
কোনটা কাটলে ভালো হবে এটা তো মোর ভালো মতো জানা নাই।
হ্যাঁ
তারপর যেমন দেখো কোনটা কাটলে ভালো হবে।
দেখো তো দেখো তো
এই এইটা দেখো তো, এইটা হেভি একটা বাঁশ আছে, এইটা কাটলে মানে ভালো হবে। এটা হেভি একটা সুন্দর।
এটা
হ্যাঁ হ্যাঁ এইটা এটা কাটো, এইটা কাটো।
কোন কোন বলদের এটা কামলাত মুই আসনু আজকে। আরে ওটা তখন নৌকা, বাঁশের নৌকা, দুই দিন বয়স ওটার।
কে
হ্যাঁ
ও আল্লাহ, নৌকা, এইটা ফির নৌকা হয় ছোট দেখি নৌকা করেন।
আর বাঁশ লাগাইবেন তোমরা ঘরত, তো ওই নৌকা বাঁশ দিয়ে হইবে?
হ্যাঁ
বাঁশ কাটা লাগবে পুড়েট, পুড়েট দেখো, পুড়েট পুড়েট
আচ্ছা মুই দেখতে পাচ্ছি, তাহলে এসছে ভালো দেখতে পাচ্ছ।
পুড়েট দেখো, একটা
আচ্ছা
মোটা সোটা পুড়েট বাঁশ লাগবে,
এই যে এইটা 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 একে লম্বা আছে, ওইটা হচ্ছে বড় লম্বা। এইটা মানে হেভি হেভি হেভি। এইটা এটা গাড়ি নিয়ে যাবে, এটা নিয়ে যেয়ে কাম হবে।
বুঝছো? আজকে আমার মাথা কাল্লা শেষ হইবে, তোমার বাঁশ দেখা লাগবেন না, বাঁশ মুইয়ে দেখবেন না, বুঝছেন? এটা খাড়া থাকো, একটা কোনো কথা কন না, মুই বাঁশ দেখবেন না।
আরে কোন বাঁশ কাটা লাগবে, কি করা লাগবে না করা লাগবে।
এই এই যে এই বাঁশটা পুড়েট আছে, লম্বাও আছে আর মোটাও আছে, ঘরের খুঁটি দেবেন না, এই বাঁশটা ভালো হইবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটাই কাটি।
হ্যাঁ এইটা কেটে পান, কাটো।
তো দাও দাও, এর বাঁশ কাটে কি দি দাও আনছেন?
দাও লাগবে না, বাঁশ কাটতে দাও লাগে না, মোট দাও হচ্ছে ধারালো অস্ত্র আছে, দাও হচ্ছে ধারালো অস্ত্র আছে, ধারালো অস্ত্র আছে।
দাওয়ের সেই ধারালো অস্ত্র।
এই যে
দাদা বের বের করো, কাটি বাঁশটা কাটি নিয়ে যাই। বের
এই ধরো এই যে ব্লেড আছে, ব্লেড দিয়ে কেটে ফেলান, এই ব্লেড দিয়ে কেটে ফেলান।
কি
দাও হচ্ছে ধার বেশি, কোন দাও হচ্ছে ধার নেওয়া বেশি, কাটবে তাড়াতাড়ি কাটবে।
বেলেট দিয়ে বাঁশ কাটবো?
ব্লেডের ধার বেশি না দাওয়ের ধার বেশি কোন তো মুখ?
ধার নাই বেলেটের বেশি, এই জন্য বেলেট দিয়ে বাঁশ কাটবেন।
হ্যাঁ তো ব্লেড দিয়ে কাটা লাগবে না, ব্লেড দিয়ে কাটবে তাড়াতাড়ি, ধার বেশি, ধার ধারালো অস্ত্র লাগে না।
এখন কন, এখন ঘটনাটা তোমরাই কন তো, বাঁশ কি আর ঘরত লাগাই না ওই আরে পাঁচ হাত লাগাই? মুই তো সেইটাই বুঝবেন না শোনা।
আর কি হবে ভালো
কোন বলদের বলদ বেলেট দিয়ে বলে বাঁশ কাটবে? আরে ধার বেশি হলে ধার দিয়ে সব জিনিস কাটা যায়? হ্যাঁ, সব জিনিস ধার দিয়ে কাটা যায় না, কিছু কিছু জিনিস ভাড়েও কাটে, বুঝছেন?
ধার দিয়ে কাটা যায় না।
এই বাঁশ কাটতে গেলে খালি ধার হইলে হবার নয়, ভাড়ও লাগবে, ধারও লাগবে, ভাড়ও লাগবে।
ও
ওই জন্য দাও নিয়ে এসো, যাও বাড়ির যায় দাও নিয়ে এসো।
আরে বিষয়টা তো দাও ফি কেমন, দাও তো আমি দেখি নাই।
দাও চেনেন? বাড়ির লোক আছে না তোমার?
হ্যাঁ
বাড়ির যায় লোক আছে, তাকে কোন যে কামলা দাও চাবার লাগছে, যাও মুই এটা আসুন।
খালি ভারী ভার এলে হবে।
ভার ধার দুইটাই থাকবে ওই দাওয়াত,
ও দাও ভাড়ও আছে, ধারও ধারও আছে।
না চিনলে সমস্যা নাই, বাড়ির যায় আছে, যা জিজ্ঞেস করো, যাও মুই এটা আসুন, এটা এটা বাঁশ কাটা লাগবে, এটা আসুন, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আমি দাও কিনা করলেন দাও।
দাও দাও, হ্যাঁ যাইতে যাইতে ফির ভুলি যান না।
আচ্ছা ঠিক আছে যাই। আচ্ছা ঠিক আছে।
কোন বলদের বাড়িতে আজকে কামলা আসছন কোন তো, এ হিনে মোর এমনি এমনি মাথা টাথা মোর আজকে ঘোল, বাকি মাথা কোনাও ঘোল করবে।